আমি এসে গেছি প্রিয় দর্শক বন্ধু, আজকে রান্না করব মাছের রাজা ইলিশ। আর এই ইলিশ মাছের ভীষণ দাম, তাই আমরা বাজারে গিয়ে প্রায়শই ছোট ছোট ইলিশ দেখে কিনে আনি আর ভাবি ছোট ইলিশ এনেছি, রান্না কি ভালো হবে, ইলিশের গন্ধটা কি ঠিকঠাক পাবো? তো আজকে সেই জন্য আমি যেই উপায় দেখাবো ইলিশের গন্ধ একদম পারফেক্ট করার জন্য, তাতে কিন্তু আপনি চন্দনা হোক, মানে যেটা ইলিশের মতো দেখতে অথচ শুনি ইলিশ নয়, সেই চন্দনা হোক বা ছোট ইলিশই হোক আর বড় ইলিশই হোক, একদম খেতে অসাধারণ লাগবে এবং তার গন্ধ কিন্তু ইলিশ মাছের মতোই আসবে, একদম মনে হবে যেন পদ্মার ইলিশ। চলুন তাহলে কিভাবে রান্নাটা করি দেখাই, এবং সেটা অত্যন্ত হালকা পাতলা একটা ঝোল। আসুন।
এই যে বন্ধুরা, আমি এখানে ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি, এখানে 450 গ্রাম ওজনের ইলিশ। এই 9 টুকরো ইলিশ মাছ এখন রান্না করব।
আর সেই জন্য আমি এখানে নিয়েছি ঝিঙে, নিয়েছি পটল, আর নিয়েছি কুমড়ো, একটু কাঁচা ধরনের হলে ভালো হয়। নিয়েছি কাঁঠালের বীজ, আর আমার ছাদ বাগানের ছোট ছোট বেগুন এবং ছাদ বাগানেরই ডাঁটা, একদম কচি ডাঁটা। এই সবজিগুলো দিয়ে আজকে ঝোলটা রাঁধবো। তাই সর্বপ্রথমে আমি এই মাছের টুকরোগুলোকে তিনটে উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখবো মিনিট 5 মাত্র। হলুদ গুঁড়োর পরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব বলে শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো নুন। এইবারে এই মশলাগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। এবারে আমি কড়া বসালাম, কড়া খুব ভালো করে গরম হলে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল খানিকটা। শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে তেলটা কাঁচা না থেকে যায়, যেন ভালোভাবে পেকে গেলে আমি এই যে ধোয়া উঠছে তার মানে পেকে গেছে। এবারে আমি সবজিগুলোকে প্রথমে ভেজে নেব একসাথে। ইলিশ মাছের এই রেসিপিতে আমি ব্যবহার করছি ঝিঙে, আর ঝিঙেতে রয়েছে প্রচুর খাদ্যগুণ। এর মধ্যে সব থেকে বেশি রয়েছে যেটা, সেটা হচ্ছে ভিটামিন এ, মানে বিটা ক্যারোটিন এবং ফাইবার। আর ফাইবার হজমে সাহায্য করে এবং ভিটামিন এ আমাদের চোখকে ভালো রাখে। আর এই যে আবার রয়েছে মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়ো তো সবথেকে বেশি রয়েছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন, এবং এটাও চোখের জন্য খুবই উপকারী। তাছাড়া মিষ্টি কুমড়োতেও প্রচুর জিনিস রয়েছে, রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ এবং পটাশিয়াম, কপার, ম্যাঙ্গানিজ, থায়ামিন, কত কী রয়েছে, রয়েছে ভিটামিন B6, folic acid, প্রচুর জিনিস রয়েছে এই মিষ্টি কুমড়োতে। দর্শক বন্ধু, আপনারা লক্ষ্য করেছেন কি না, আমি কথা বলতে বলতেই নুন আর হলুদ গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি এই সবজির মধ্যে, যতটুকু লাগবে। কম করে দিয়েছি কারণ মাছে তো মাখানোই রয়েছে নুন হলুদ। এই যে কথা বলতে বলতে ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার তেল ছাড়িয়ে আমি এটাকে আস্তে আস্তে করে তুলে রেখে দেবো। এই যে এখানে কাঁঠালের যে বীজ দিয়েছি, এই কাঁঠাল বীজেও কিন্তু খাদ্যগুণ একদম ভর্তি, তবে এটাতে প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে, তাছাড়াও ম্যাগনেসিয়াম আছে, রয়েছে ফসফরাস, আরও অনেক কিছু। সবজি ভাজার পরেও রয়ে গেছে অনেকটা তেল, এর মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এবারে ফোড়ন দিচ্ছি, ফোড়নে দিলাম দুটো তেজপাতা। অনেক বন্ধুরা হয়তো ভাবছেন ইলিশ মাছে তেজপাতা, হ্যাঁ বন্ধু, একবার দিয়ে দেখবেন কেমন খেতে হয়। এখন আমি যেটা ফোড়ন দেবো, এই ফোড়নটা ইলিশ মাছের গন্ধটা খুব ভালো আসবে। এটা হচ্ছে আমি চন্দনা মানে রাঁধুনি দিলাম এক চিমটি।
আর দিচ্ছি কালো জিরে। ফোড়নটা পেকে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেব সেই মাছ যেটাকে আমি নুন, হলুদ আর লঙ্কা মেখে রেখেছিলাম। এই মাছগুলোকে এখন আমি দিয়ে দেব। তবে খুব বেশি কিন্তু ভাজা ভাজা করব না, এই যে এক্ষুনি সঙ্গে সঙ্গে প্রায় উল্টে দিলাম। ওহো, একটা জিনিস দেওয়া বাদ পড়ে গেছে, আমি ভুলেই গেছি, সেটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, কারণ লঙ্কার পরিমাণটা কমও দিয়েছিলাম। এবার লঙ্কার উপরে আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। এই লঙ্কাটা ফোড়নের মধ্যে আমার দেওয়া উচিত ছিল। এবার সবজিগুলো তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, এবার মাছটা একটু সেদ্ধ হবে। দিয়ে দিলাম গরম জল, আর অবশ্যই ইলিশ মাছের ঝোলে গরম জল দেবেন। আর ইলিশ মাছের ঝোলে যদি এরকম গরম জল ব্যবহার করেন, তারপরে আপনি দেখবেন যে ঠান্ডা জলের ঝোল আর গরম জলের ঝোলে স্বাদের কত তফাৎ। এই যে টকবক করে ফুটতে শুরু করেছে, এখন এই অবস্থায় আমি সিম করে দেব। আর একটা কাজ করব, হাতা দিয়ে ওপরে ভেসে ওঠা তেলগুলোকে আলাদা জায়গায় রেখে দেবো, নইলে এইগুলো সব উড়ে চলে যাবে, ঝোলটা দেখতে খারাপ হবে। এইদিকে আমি কিন্তু আর একটা মশলা বাটাও রেখেছি, সেটা বিশেষ করে এই ঝোলটাতেই খাটে। সেই ঝোলে এখন দেব। এই যে তেল রেখেছিলাম, সেই তেলে ওই মশলাটা গুলে রেখেছি। সেই মশলাটা কি সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে সেটা আর কিছুই না, সেটা হচ্ছে 2 চামচ এই কাঁচা রাঁধুনি বাটা। সেই রাঁধুনি বাটাটা আমি এই যে তেলটা তুলে রেখেছিলাম এই তেলের মধ্যে রেখে দিয়েছি, এই যে গুলে দিয়ে দিলাম। এই কাঁচা রাঁধুনি বাটাটা দেবেন ঠিক ইলিশ মাছের ঝোলটা যখন আপনি নামাবেন তখন, যেরকম আমরা অন্য কিছুতে গরম মশলা দিই সেরকম সময় এটা ব্যবহার করবেন। আর এই মশলাটার জন্যই কিন্তু আপনার ইলিশের কোয়ালিটি যেরকমই হোক, এই মশলাটা পড়লেই একেবারে পদ্মার ইলিশের মতো স্বাদ হবে। এবারে আমি একটা তরকারি তুলে দেখছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা সব। হ্যাঁ, সব ঠিকঠাক একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা নামিয়ে দেব। নানা রকমের সবজি দিয়েছি তো, এবার দেখি তো পটল আর কুমড়োটাকে একটু, হ্যাঁ এইগুলো বেশ নরম হয়ে গেছে। ঝোলটাকে খুব বেশি জাল দিলেও স্বাদ নষ্ট হবে। এবারে আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, রেসিপিটি যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন প্লিজ, আর লাইক করবেন। আবার দেখা হবে, আপনারা সবাই খুব ভালো থাকুন।